বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং, বৃদ্ধ মায়েদের ভালোবাসায়। আমাদেরও বৃদ্ধাশ্রমের একজন প্রিয় মানুষ অভিষেক ভাই, তার আজকে শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে শুভাকাঙ্ক্ষীরা সবাই দোয়া রাখবে। তাকে একটু আমরা দেখাচ্ছি। অভিষেক ভাই, তিনি বিভিন্ন টিভি চ্যানেলে নাটকের সাথে জড়িত এবং দুই একটি চলচ্চিত্র ও নাটকে, চলচ্চিত্র তিনি ভূমিকা পালন করেছেন। আমরা সবাই মিলে অভিষেক ভাইয়ের জন্য দোয়া করব। শুভাকাঙ্ক্ষীরা, এই যে সাথে আছে অভিষেক ভাইয়ের নানা এবং অভিষেক ভাইয়ের মা। তো আমরা সবাইকেই অনেক ধন্যবাদ জানাই এবং দোয়া রাখি। শুভাকাঙ্ক্ষীরা, আপনাদেরকে আমরা নিমন্ত্রণ দিলাম, আমাদের সাথে থাকবেন। আমাদের এখন এই খাবারগুলো মায়েদের বিতরণ করব। এই সেই সাথে কিন্তু অভিষেক ভাই আমাদের মায়েদের জন্য তরকারি নিয়ে আসছেন। রাত্রেবেলা আমরা খাওয়াবো মায়েদেরকে রান্না করে। এই যে তরকারি নিয়ে আসছে। আমরা একটু চলেন সবাই মিলে এই খাবারগুলো এখন মায়েদেরকে বিতরণ করব। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম।
ভিডিও দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
মনুয়া মানুষ হইয়া জনম লইলাম, মানুষের করিলাম কি? আমার প্রথম কাল গেল হাসিতে খেলিতে, দ্বিতীয় কাল গেল রসে। প্রথম কাল গেল হাসিতে খেলিতে, দ্বিতীয় কাল গেল রসে। আমি সুরস থুইয়া কুরস খাইয়া, সুরস থুইয়া কুরস খাইয়া, কলসি করিলাম খালি রে মনুয়া, গুরু না ভজিয়া কি ভুল করিলাম, রসে ঢালিলাম ঘি রে মনুয়া, গুরু না ভজিয়া কি ভুল করিলাম, রসে ঢালিলাম ঘি। আমার কেশ পাকিবে, দন্ত পড়িবে, সম্বল হইবে সাথে লাঠি। কেশ পাকিবে, সম্বল হইবে সাথে লাঠি। আমার পুত্র পরিজন সকলই বলিবে।
অসাধারণ, অসাধারণ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনার বাড়ি কোথায় কইতে পারেন, মনে আছে?
এই খালা, কুমড়া খালা।
বাড়ি এদিকে।
আমার স্বামী নাই তো, আর মৃত্যু খাবার এই জায়গায় প্রত্যেক বছর আমার এই বড় ছেলে, ওর জন্মদিন, জন্মদিন। হ্যাপি বার্থডে তো সবাই কর না, না পড়াশোনা করে।
হ্যাপি বার্থডে অভিষেক চক্রবর্তী ভাইয়ের আজকে শুভ জন্মদিন, শুভাকাঙ্ক্ষী।
সবাই একজন একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
আমাদের বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ মায়েদের ভালোবাসায় তার ভালোবাসার উপহার।
আমার ছেলে আর ওই একটা আমার ছেলে, দুই ছেলে, আর এইটা আমার ভাই ছেলে।
তাদের বলবো যে বৃদ্ধাশ্রমে করে
আর এইটা আমার বাবা।
এই আনন্দ
আরে আসি তো মা।
না, এই যে দিতে
আমাদের মায়েদের ভালোবাসা, জন্মদিনের উপহার নাস্তা।
কেন লাগবে মা?
শুভাকাঙ্ক্ষীরা আশীর্বাদ করবে।
থামো না।
অভিষেক চক্রবর্তী ভাই এসে আমাদের অনেক পুরানা মায়েদের সবাই দোয়া রাখবেন।
আর এতে আছে না?
আজকে অভিষেক চক্রবর্তী ভাইয়ের শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
রেখে দে, বাকিগুলি আবার।
এই তো নাচো, এই তো, এই তো কাটছে।
আগামী বছর।
এটা আবার অনেক ইন্দুর আবার।
কিন্তু আমার তো কথা হয়েছে, শোন শোন, আমার একটু কাজ আছে, তুই বাসায় আসার আগে
আচ্ছা, এটা
না গো, কাজে জানি লাগতে পারে, এইরকম জানি।
আমি আগে ছিলাম রাজরানী, এখন হইলাম বনের পাখি। কোন দোষে দোষী হইলাম, জনম দুঃখী পোড়া কপাল গুরু আমি একজনা।
ফ্যান।
আমাদের
একটা গান করলে কি হয়?
আর অনুমান করে হ্যাঁ, এইগুলো ধরি আর এলাকা।
এই ছেলে ফেলে
হ্যাঁ, ভালো।
ওগো জন্য দেরি করতে
শব্দ হইলে আসে।
তোমরা কুমিল্লা।
ডাক্তার দিয়ে গেছে।
এক ডাক্তার ওই যে আমরা ভিডিও দেখছে ধরে না স্যার, হ্যাঁ, আতঙ্ক না মারা গেল না কি হলো, এই কিন্তু
হ্যাঁ, আপনি ভালো আছেন? হ্যাঁ।
দুটো চোখে দেখা গেছে প্রতিবন্ধী মায়ের আল্লাহ গেছে, কিন্তু চোখ দুটো দেখেন ওটা ভালো ছিল, ইয়ং বয়সে ভালো ছিল, মাঝখান থেকে
গান গাইছি না তাইলে গান গাইতে পারতাম।
ওই আমলের লোক আবার।
হ্যালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুই কি বাসায় না বাইরে?
গুরু আমি একজনা
ভালো গান।
জনম দুঃখী কপাল গুরু আমি একজনা। আমি যেই ডাল ধরি, সেই ডাল ভাঙ্গা পড়ি। আমি যেই ডাল ধরি, সেই ডাল ভাঙ্গা পড়ি। জনম দুঃখী কপাল গুরু আমি গুরু।